আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আসছি কচু শাক তুলবার, ননদ ভাবি দুজনে মিলে। অনেকদিন ধরে কচু শাক খাই না, কচু শাক খাবার মন হচ্ছে। এই যে দেখুন কত বড় মাছের খামার, খামার পরে আসছি কচু শাক তুলবার। এটা আমার ভাবি যাইতেছে শাক তুলবার, ভাবির নামাই দিছি। এই দেখেন কচু শাকগুলো কত বড় বড়, অনেক সুন্দর। কচু দেয়া কিন্তু অনেক কিছুই রান্ধন যা। আজকে আমি রান্ধাম কচু দেয়া হিদল দা, যেটা আবার আমরা সেফা কই, অনেকে অনেকটাই কয়, আমরা সেফাও কই হিদলও কই। কচুর কিন্তু শাক খাওয়া যায়, তরকারি বড় মাছ দিয়েও কিন্তু কচুর ডাগ্গা দিয়ে তরকারি খাওয়া যায়, আবার শুটকি দিয়ে রান্না করে খায়। আমি আজকে রান্না করাম হিদল দিয়ে।
তো অনেক সুন্দর এই জায়গায় আবার মাছ করে, মাছের চাষ করে, আবার তালের তাল গাছগুলো অনেক খাইতে অনেক মিষ্টি তালগুলা। হ্যালো, ওইদিকে যাই, ওইদিকের জায়গাগুলো অনেক ভালো। আটাচ্ছে খালি পায়ে হাঁটতে অনেক ভালো লাগতেছে।
গরমের দিন জুতা পরা এখন
এখন কিন্তু ভালো লাগতেছে।
আমরা গ্রামে
সুন্দর করে কাটো, অনেক মজা কিন্তু কচুগুলো ভালো করে রান্না করলে অনেক স্বাদ হবে।
না এই বড় কাটা দেখো, জুতা তো কি হয়েছে, জুতা ছাড়া রহন দিই যে কাটাই ভরা।
বাটি মনে বাইরে দিলে ভালো হয়েছে, কি করলাম
কচু শাক তুলবার না দিয়ে যে ঝাড়ু গাছ হয়েছে, হাসুনের গাছ, অনেক একটা কাড়ি তুলে লইতেছি, বাড়ির যে একটা হাসুন বানায়।
বিছানা ঝাড়ু দিয়ে কিন্তু খুবই খুবই ভালো লাগে এগুলা দিয়া, কিন্তু একটু শুকাইতে হইব, শুকাইলে আর একটু মজবুত হবে। স্বাভাবিক হতেই পারে, সমস্যা নাই। তারপরে একটু সেটা থাকো, থেকে উঠাও। কিন্তু আমি অনেকগুলো উঠে ফেলেছি।
আরে কি ভাবি আমনে রিয়া দুর্বল, হেলা দুর্বল, হেলা কামে আগাইতে পারে না।
কামে আগাইতে পারবে কি, বাচ্চা নিয়ে হেরে সারাক্ষণ থাকে তো স্বাভাবিক একটু এমন হতেই পারে।
একটা ফুলের ঝাড়ু হইব ভাবি, এটি দা
ওই আরো আছে ওইটাতে ওটা
এটি হুগানি দিলেই বুঝছুন, এই ফুলটি কিছু ফুল আছে, এটি পড়ে গেলে হুগানি দিয়ে হেরা পরে বানাইলে অনেক সুন্দর হয়, দেখতেও সুন্দর। এগুলা দিয়ে বিছনা ঝাড়তে পারবেন আপনি, আবার মনে করেন যে ঘর ঝাড়ু দিতে পারবেন।
তোমার ছোট ছোট কিছু
জায়গাটা অনেক সুন্দর বুঝছেন, এর লেগে আয় পড়ছি আজকে এই ভিডিও করবার লেগে।
কিছুই না এখন
জায়গাটার যে ভিউ দেখলি ফুরিও বুঝছেন, বিরাট সুন্দর কিন্তু জায়গাটা।
আমরা আসলে দেখবার আসতে
ঘুরতে আসতে পারেন।
আপনারা চাইলে দেখবার ঘুরবার আইবার পারবেন, যোগাযোগ করবেন। যোগাযোগ করলে পরে ঠিকানা দিয়ে দেব, আপনারা আইবেন, আহারে দেখবেন।
মাছ দুইটা মরছে, কিন্তু কিছুদিন পরে কিন্তু এর চেয়ে বড় বড় মাছ মরবো। মাছ যখন অক্সিজেন ফেল করে তখন এর চেয়ে বড় বড় মাছ মরে। আমি খড়ি দেওয়ার ঠাই।
না থাক ভাবি, যদি ভিজা শরীরতে থাক, কালকে উঠাই দেব না গোসলের আগে।
ঠিক আছে, তাহলে আর নাম না। আচ্ছা,
এই যে দেখেন আমরা কিন্তু কচু শাকগুলো তোলা শেষ, এখন আমরা বাড়ি যেতেছি গা, যাই শাকটা রান্না করাম শীতল দিয়া। আপনারা কিন্তু ভিডিওটা দেখবেন, সাথে থাকেন। আর
ভাবি আপনার ফাড়া তো অনেক সুন্দর, আপনার ছাগলটা অনেক সুন্দর দেখা যায়,
অনেক কষ্ট হয় জিনিসগুলো পালতে,
আপনার ফাড়াটাও তো অনেক ভালা।
ওইটার ভুসি খাওয়াইতে হয় এক কেজি করে, তাই এমন ভালো দেখা যাচ্ছে।
এই যে আমি শাকগুলো কিন্তু তুলে লিয়ে বাড়িতে এসেছি রান্না করো। কারণ আমি শাকগুলো কাটতে লিয়াম। পাতাগুলো কিন্তু ভালোভাবে দেখে পরিষ্কার করে লাগবো, নাহলে কিন্তু পোকামাকড় থাকতে পারে। এলে কিন্তু ভালো মতো দেখে লইতেছি। শাকগুলো কাটতে আমি ধুইয়া তারপরে সিদ্ধ করে লিয়াম। এই যে দেখেন আমি কচু শাকগুলো কাটতে লইছি, কিন্তু কাটা শেষ, আমি বাচ্চা লইছি কতরি, দেখেন অনেকগুলো ময়লা হয়ে গেছে। শাকগুলা কাটা শেষ, এখন আমি শাকগুলা ধুয়ে লিয়াম। কচু পাতা ধুইলেও কিন্তু মনে হয় যে ধোয়া হইছে না, কারণ কচু পাতা কিন্তু পানিতে ভিজে না কোনো সময়। আমি কিন্তু শাকগুলা ধুইয়া কড়াইয়ের মধ্যে লইয়ে লইতেছি, লবণ দিয়ে সিদ্ধ করে নিলাম। আমি কিন্তু আগুনটা ধরাইছি, এখন আমি কড়াইটা বয়লাম, শাকের সাথে ভালোভাবে মিশাইয়া তারপরে আমি শাকগুলা ডেকে সিদ্ধ করে নিলাম।
আমি কিন্তু শাকটা সিদ্ধ বসায় দেয়া এ ফাঁকে পেঁয়াজ রসুন গুলা ছিঁড়ে লিছি, কারণ আমি পেঁয়াজ রসুন গুলা করলে লিয়াম। শাক কাটতে আমার হাতের অবস্থা একদম খারাপ। কচু শাক কাটলে কিন্তু হাত কালো হয়ে যায়। কচুর শাক কিন্তু অনেক ভিটামিন, খাইলে অনেক উপকার। আপনারা চাইলে কচু শাক খাইতে পারেন, আবার কচু দিয়া তরকারি রান্না করে খেতে পারেন, আবার চেফা দিয়া কচুর পুলি বানায়ও খেতে পারেন। আজকে আমি চেফা দিয়া কচুর শাক রান্না করাম। আরেকদিন কচুর কচু পাতা দিয়া চেফার পুলি বানায়াম। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও দেখার নোটিফিকেশন যাইব, দেখতে পারবেন। আগে আমি কোনো কিছু রান্না জানতাম না, বিয়ের পরে মোটামুটি ভালোই অনেক কিছু রান্না শিখছি। এর মধ্যে কিন্তু কাঁচামরিচ দিলে ভালো, এলাকা আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে লইতেছি। কচু শাক অনেক ভিটামিন, কচু শাক খেলে রক্ত পরিষ্কার হয়। তাদের কচু শাক খেলে তাকে রক্ত হইব। কচু শাক দেখে একটা গান মনে গেছে, কচু পাতার টিয়া রং গানটা। আপনারা চাইলে কিন্তু ইউটিউবে সার্চ দিয়ে শুনতে পারেন। আমি কিন্তু শাকটা নামাই কড়াইটা ধুয়া চুলায় বসাইছি, আমি কিন্তু গরম হয়ে গেছে, তেল দিয়ে লইতেছি। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনটা বাইজে লইয়াম। এই যে দেখেন কত বড় চেফা লই লিছি, এই যে তিনটা চেফা লই লিছি আমি, বড় বড় চেফাগুলো। এখন চেফাগুলো ধুয়ে লইয়াম। গুলা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি পানি দিয়ে লইয়াম মশলা কষা নিলিগা।
অনেক এক করে সবগুলা গুঁড়া মশলা দিলাম। আমি এন শুকনা মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ সবগুলা মশলা দিয়ে লইছি। এখন মশলাটা ভালো মতো কষাইলাম। দেখছিলাম সেফাগুলো, এখন সেফা দিয়ে দিলাম, দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশাইয়া কষাইলাম। আমি সেফাটা কিন্তু মশলার সাথে ভালোভাবে মিশাইয়া কষাই লইছি। সেফার কাটাটি কিন্তু আমি ফালাইয়া দিছি। এখন এটার মধ্যে শাকটা দিলাম ভালো মতো, শাকের পানি দিয়ে চিপটা ফালাইয়া আর একটু মশলাটা কষানি হোক, একবারে বাজা বাজা হয়ে যাবো। সেফার কি সুন্দর একটা গ্রাম বেরোইছে। শাকটা কিন্তু আমি দিয়ে লাইছি, এখন ভালোভাবে মশলাটার সাথে মিশাইলাম। এই যে দেখেন আমার কচু শাক কিন্তু একদম রান্না করা শেষ। কারণ আমি বাড়ি পেতে নামাইলাম, একটা গ্রান বেরোইছে। শাকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, কিন্তু অনেক মজার একটা গ্রান বেরোইছে। দেখে কেমন সাথে খাইতাম। এখন আমি একটু খুদা খাইয়াম, দেখাম কিরকম লাগে। অনেক মজা হয়েছে শাকটা। লো প্রেশারের মানুষে খাইলে কিন্তু বেশি উপকার, হাই প্রেশারের মানুষে খাইলে আবার একটু ক্ষতি আছে। শাকটা খাওয়া অনেক ভিটামিন। অনেক মজা হয়েছে, দেখে কেমন হয়েছে এখনই খুদা খাইলাই, কিন্তু আমি বাদ দিয়ে খাইলাম, এলিয়ে খাইতেছি না, অল্প করে খাইলাম। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে, তাহলে আরো বেশি বেশি ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এই পর্যন্তই।